বিগত পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে দু হাজার পঁচিশ সালের এই ভয়াবহ বন্যা। বাংলাদেশ একবার নয়, বহুবার বন্যার কবলে পড়েছে। কিন্তু এবারের মতো এমন মৃত্যু প্রণীত আর কখনো রূপ নেয়নি এই দেশ। মেঘনা, যমুনা, পদ্মা সব নদীর পানি যেন হিংস্র হয়ে উঠেছিল। পানি বাড়ছিল প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে। আবহাওয়া দপ্তরদের পূর্বাভাসও ব্যর্থ হয়ে যায় এই ভয়াবহ বাস্তবতার কাছে। উত্তরের হিমালয় থেকে নেমে আসা পাহাড়ি ঢল, সঙ্গে আকাশ বর্ষণের নিম্ন আঘাতে পানি তলিয়ে যায় শত শত গ্রাম। কৃষকের সোনালি ধান, শ্রমিকের ঘর, শিশুর স্কুল সবকিছুই মুহূর্তেই পানির নিচে হারিয়ে যায়।
বুক পর্যন্ত পানি, অনেক কষ্ট করে পর্যন্ত আইছে।
আমাদের ঘরে অনেক পানি, তাই জন্য আমরা অন্যজনের বাড়িতে যাই, এখন আশ্রয় নিচ্ছি।
তবে শুধু ঘরবাড়ি নয়, এই বন্যা কেড়ে নিয়েছে হাজারো প্রাণ। কেউ সন্তানকে কোলে নিয়ে নিয়ে বাঁচাতে পারেনি, কেউ বৃদ্ধ মাকে ফেলে রেখে এসেছে এক রাস্তা চলার আশায়। পানির স্রোতে হারিয়ে গেছে কত নাম, কত গল্প, তার হিসাব কারো জানা নেই। প্রতিবারের মতো এবারও প্রতিশ্রুতি এসেছে, ত্রাণ আসবে, সাহায্য আসবে, কিন্তু ততক্ষণে নদীর বুক চিরে জীবন অনেক দূরে ভেসে গেছে।
সকলের জন্য দোয়া করবেন, সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর হস্তে, সবাই সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
দেখা যায় ক্ষুধার্ত মানুষ, ডুবে যাওয়া শিশু আর কাদায় ভেজা একটা পুরানো বই। এটাই কি আমাদের ভবিষ্যৎ? এই বন্যা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, প্রকৃতি আর কতদিন সহ্য করবে আমাদের অবহেলা। নদী ভরাট, অপরিকল্পিত বাঁধ, বন উজাড় বই যেন আরেকটা ছুরি হয়ে ফিরে আসবে। তবে এখনো সময় আছে, আমরা যদি সচেতন হই, প্রকৃতিকে বন্ধু করি, নদী পথ বন্ধ না করি, তবে হয়তো আগামী প্রজন্ম বাঁচবে। না হয় দু হাজার তিরিশ বা দু হাজার চল্লিশ প্রতিটা বছর বয়ে আসবে আরেকটা রেকর্ড ভাঙা বন্যা। শেষে শুধু একটা প্রশ্ন রয়ে যায়, প্রতিবার কি শুধু রেকর্ড ভাঙার অপেক্ষায় বসে থাকবো, নাকি বদলাবো কিছু এখন থেকেই?